দুই হাজার পঁচিশ অনূর্ধ্ব বিশ ফুটবল বিশ্বকাপে নিজেদের সেমিফাইনাল ম্যাচে কলম্বিয়া অনূর্ধ্ব বিশ ফুটবল দলকে হারিয়ে টুর্নামেন্টের ফাইনালে উঠল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ ফুটবল দল। ম্যাচে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে দুই দল, আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচ। ম্যাচের প্রথম অর্ধে দুই দলই গোলের বেশ কয়েকটা সুযোগ পেলেও সেটা কোনো দলই কাজে লাগাতে পারেনি, যার ফলে গোল শূন্য ড্র নিয়ে বিরতিতে যায় দুই দল। এরপর ম্যাচের দ্বিতীয় অর্ধে ভালো খেলতে থাকে দুই দল, দুই দলই গোল করার জন্য মরিয়া হয়ে ওঠে, কিন্তু ম্যাচে কোনো দলই কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছিল না। অবশেষে ম্যাচের বাহাত্তর মিনিটের মাথায় মাতেও সিলভেট্টির গোলে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। গোল খেয়ে গোল পরিশোধ করার জন্য মরিয়া হয়ে ওঠে কলম্বিয়া, কিন্তু তাদের পক্ষে আর গোল করা সম্ভব হয়নি। অপরদিকে ম্যাচে আর্জেন্টিনাও আর কোনো গোল করতে পারেনি, যার ফলে ম্যাচে এক শূন্য গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে আর্জেন্টিনা। সাথে তারা পৌঁছে যায় স্বপ্নের ফাইনালে। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে আগামী বিশ অক্টোবর ভোর পাঁচটায় আফ্রিকান জায়ান্ট মরক্কোর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।